বাংলাদেশ কি তবে অতিমাত্রায় ঋণ জর্জরিত দেশের তালিকায় ওঠার শঙ্কায়? এই মন্তব্য করেছেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তার মতে, বাস্তবতা অস্বীকার করার প্রবণতায় ভেতরে ভেতরে ক্ষয়ে গেছে দারুণ শক্তিশালী এক অর্থনীতি। ডেপুটি গভর্নর ডক্টর হাবিবুর রহমান বলেছেন, মূল্যস্ফীতি বাদ দিলে অর্থনীতির অন্য সূচক নিয়ে এখনই অত উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। রিজভী নেওয়াজের রিপোর্ট।
মহামারী করোনাকাল তো বটেই, এমনকি রাশিয়া ইউক্রেন যুদ্ধের অনিশ্চয়তার কালেও সামষ্টিক অর্থনীতি এতটা নাজুক অবস্থায় ছিল না। অর্থনীতির স্থিতিশীলতা তাসের ঘরের মতো ভেঙে পড়ার দশায় নিয়ে গেছে উচ্চ মূল্যস্ফীতি। চলতি অর্থবছরে ৭.৫% আটকে রাখার প্রতিশ্রুতি দিলেও আদতে পুরো বছর জুড়েই গড় মূল্যস্ফীতি ১০% আশেপাশে ছিল। ২০২৩ সালের ৩০শে জুন ডলারের বিপরীতে টাকার মান ছিল ১০৮, আর এখন তথাকথিত ক্রলিং পেগ অনুযায়ী দর ১১৭ টাকা, আদতে আরও বেশি। কঠোরভাবে আমদানি নিয়ন্ত্রণ চলছে। গত অর্থবছরে রপ্তানিতে প্রবৃদ্ধি ছিল ৬.৬৭%। ২১শে মে পর্যন্ত পাওয়া তথ্য বলছে রপ্তানি আয়ে প্রবৃদ্ধি হবে অর্ধেক। সুবাতাস প্রবাস আয়ে ২.৭৫% প্রবৃদ্ধির জায়গায় ১০ মাসে প্রবৃদ্ধি প্রায় ৮%। রপ্তানি এবং প্রবাস আয়ে প্রবৃদ্ধির পরও রিজার্ভের পতন ঠেকানো যাচ্ছে না কেন, সেটা এক বড় গোলকধাঁধাই থেকে যাচ্ছে।
এখন কিছু কিছু হলেও স্বীকার করে যে কিছু সমস্যা আছে, কিন্তু সমস্যার গভীর যে ইউক্রেন যুদ্ধে না, সমস্যার গভীর যে গাজাতে না, সমস্যার গভীর যে করোনাতে না, এই সমস্যার গভীর যে আমার এক দশকের সংস্কারের অভাবের কারণে হয়েছে, সেটা তো কেউ এখনো স্বীকার করেন না। সেই রাজনৈতিক স্বীকারোক্তিটা জন্য যেন বড় মূল্য না দিতে হয়, সেটা খেয়াল রাখতে। সর্বোচ্চ নেতৃত্ব হয়তো সম্পূর্ণভাবে এই চিত্রটা যে আছে অর্থনীতিতে সেটার ব্যাপারে হয়তো ওয়াকিবহাল না।
চলতি হিসাব নেতিবাচক অবস্থা থেকে ইতিবাচক হওয়াটা স্বস্তির। সরাসরি বিদেশি বিনিয়োগ কমেছে, তবে গত অর্থবছরের তুলনায় রাজস্ব আয়ে প্রবৃদ্ধি প্রায় ৫%। তারপরও আর্থিক হিসাবের অবস্থা আরও শোচনীয় হয়েছে।
করোনা উত্তর পরিস্থিতিতে সরকার ক খ গ তিন রকমের প্রকল্প তৈরি করেছিল না, যেগুলি খুবই জরুরি সেগুলিতে করতে হবে, যেগুলি কিছুদিন আটকানো যায় সেগুলি পরেও করব, আর যেগুলি একদমই প্রয়োজন নয় সেগুলি ফেলে দিব। এইরকম যে নিরীক্ষা, আপনার পরিবীক্ষণ, বার্ষিক উন্নয়ন কর্মসূচি ধরে করা, এটা তো এইবার করা হচ্ছে বলে এখন পর্যন্ত আমরা শুনি নাই।
টাকার অবমূল্যায়ন ও সুদহারের বৃদ্ধির মতো সিদ্ধান্তগুলোর সুফল পেতে সময় লাগবে, স্বীকার করেছেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর।
আমাদের জাতীয় পর্যায়ে যে সমস্যা আমরা মনে করছি, মূল্যস্ফীতি একটা অন্যতম সমস্যা, এবং এটা আমরা অনেক পলিসি নিয়েছি। তো পলিসির যে ফলাফল পার্শিয়ালি হয়তো পেয়েছি, যেটা যেরকম পাওয়া দরকার সেটা আমরা হয়তো পাইনি। এটাকে কস্টলি করে দেওয়ার যে পলিসি আমরা কিন্তু গ্রহণ করেছি। রিজার্ভের উপর চাপ কমার জন্য আমাদের বৈদেশিক মুদ্রার চাহিদা এবং যোগানের যে গ্যাপ, সেই গ্যাপটা কমানোর প্রয়োজন ছিল। তো টাকার অবমূল্যায়নের মাধ্যমে আমরা মনে করছি বৈদেশিক মুদ্রার যোগান বৃদ্ধি পাবে।
বাংলাদেশের অর্থনীতিতে অনেক আজব বিষয়ের মধ্যে অন্যতম শেয়ারবাজার। ২০২৩ সালের ৩০শে জুন ঢাকা স্টক এক্সচেঞ্জের সাধারণ মূল্যসূচক ছিল ৬,৩৪৪। বছর না ঘুরতেই এটা হাজার পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৩১২-তে। Rizvi Nawaz, Channel I, Dhaka.